আমার নামে তোমরা আলমন্দ যাই বলো, টাকি নাহিদের নাম নেই কিন্তু ফরি উঠেছ।
আরে বল্টু, ডায়লগটা তো চেনা চেনা লাগে।
অ্যালেক্স সবুজের নামটা লইলি ফরি।
হের কথা শুই না।
ইচ্ছা করতেছে ইন্দুরের বিষ খাইয়া মরি।
সবাই একটু আনন্দ পানি খাই আনন্দ করি।
না না মমিনুল, তুমি আনন্দ পানি খাইও না। আগের বার আনন্দ পানি খাইয়া তুমি আমার মায়ের একবার বস খেলাইছিলা।
অবশ্য তোমরা আমার নামে কইবাই না কে, কারণ এই টাকি নাহিদ যা করছে তোমরা অনেকেই তা করতে পারো নাই।
বাংলাদেশের মধ্যে সর্বপ্রথম আমার নামের হ্যাশট্যাগের ভিউ একশো মিলিয়ন না দুইশো মিলিয়ন না এক হাজার মিলিয়ন।
তাতে আমার বাল ছেঁড়া।
ওমরকে নিয়ে ভিডিও বানাইলে কিছু মাদার চোদেরা জ্বলে। ব্যাপারটা হইলো গিয়ে ওমর ভাই নাকি কিছু প্রতিবন্ধীদেরকে নিয়ে রোস্ট করছে, মানে টিকটকারদেরকে নিয়ে। টিকটকারদেরকে নিয়ে যারা রোস্ট করো তারা সাবধান হয়ে যাও, ওমর ভাই কিন্তু তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিছে।
আর যেই সব ইউটিউবাররা আমাকে টিকটকার করে রোস্ট করে, অগর লেগা নিমো সবচেয়ে বড় ব্যবস্থা।
ভিডিওতে কি বলে চলেন দেখে আসি।
টেন্টের নামে টিকটক এসে ঘুটালছি।
ভালো সবুজ বাইরে সবাই বাঁচতে পারে, তবে আমার মতো ভালো সবুজ বাইরে কেউ বাঁচতে পারবে।
এভাবে প্রকাশ্যে কেউ কি এসব কথা বলে?
ভাই কিছু করার নেই, নিয়ম এটা।
মিউজিক ভিডিও নামে ইউটিউবে যা যাত্রাপালা বানাইছি, আর ভিডিওর মধ্যে মেঘ নিয়ে আসলে তা করছি।
ভাই জীবনে অনেকগুলো ফানি ভিডিও দেখছি উমর ভাইয়ের, কিন্তু এটার মধ্যে সবচেয়ে বেশি বিনোদন পাইছি।
টিকটক কারা করে?
প্রতিবন্ধীরা।
তার মানে তোরা কি
প্রতিবন্ধী?
এই ভিডিওর সারাংশ হলো, যেহেতু দেশের সব প্রতিবন্ধী অবৈধ মানে টিকটকাররা, তাই তিনজন টিকটকার নির্বাচন করবে আর বাকিগুলার সাপোর্ট করবে।
আমি celebrity TikToker Prince Mominul all time Tukai.
উনি হলেন টিকটকের গুরু, যিনি মার খাওয়ার পরও টিকটক করার কথা বলে না।
মার খাওয়ার সময় তুমি একটা ভিডিও করতা, ওইটাও তো টিকটকে তাহলে ভাইরাল হইতো।
টিকটকাররা মূর্খ হওয়ার কারণে যেই ফর্মকে ফিল আপ করতে পারে না।
আমি তো ভুলেই গেছিলাম যে টিকটকাররা সব মূর্খ থাকে, তাই বইলে এতই মূর্খ সামান্য এই ফর্মটাও ফিল আপ করতে পারবে।
অবশেষে ফর্ম ফিল আপ করার পর তার মার্কা পায়। আমাদের অশ্লীল শান্তি আপা পায় উন্না মার্কা, কারণ তিনি জীবনে কখনোই উন্না পড়ে নাই। আর আমাদের টাকি নাহিদ পাই টাকি মার্কা, কারণ তিনি সারাদিন টাকি মাছ ধরে। কিন্তু আমাদের ওমর ভাই প্রিন্স মুমিনুল পাই বোতল মার্কা।
আমারে বোতল মার্কা দিল কে?
টুকাইরে তো বোতল মার্কাই দিব।
আরে ভাই টুকাইরে সারাদিন বোতল টুকায়, যার কারণে আমাদের প্রিন্স মুমিনুল অলওয়েজ টুকাইয়ের মার্কা হলো বোতল।
কি হয়েছে ছোট ভাই, কান্দো কে? টিকটকে প্রমোট লাগবে নাকি? টাকা দাও দুই হাজার, টিকটকে প্রমোট মাইরা দেই।
আমাদের টাকি ভাই টাকার মাধ্যমে মানুষের আইডিতে প্রমোট দিত।
ভাই প্রমোটার দিবেন কি দিয়ে? আপনার টিকটক আইডি তো ব্যান হয়ে গেছে। বাবা বাবা
একদিকে চলতেছে বোতলের প্রচারণা আর অন্যদিকে চলতেছে টাকির প্রচারণা।
কোন সে মার্কা? আরো জোরে।
আরে উদ্দেশ্য একটাই, যে কোনো মূল্যে তিনজনের একজন এমপি হলে বদলে যাবে টিকটকারদের জীবন।
আমাকে জাতীয় মাছ হবে টাকি, খালি জাতীয় মাছ না, জাতীয় খাদ্য হবে টাকি, জাতীয় কর্ম হবে টাকি মাছ ধরা আর টিকটক করা।
এবার সবুজ বেচারা স্টক করবে, এমনি রুস্টারদের জ্বালায় তাদের রাতের ঘুম হারাম হয়ে যায়, আর আপনি এরকম ফানি ভিডিও নামে তাদেরকে রোস্ট করলে কেমনে বাঁচবে?
কারণ আমাকে টাকি নাহিদ ভাইয়ের টাকিতে যে ভিউ, টাকি খাইলেই ভরি।
আবলামি আর তাদের মতো এই গিলু না থাকার কারণে তারা নির্বাচনে ফেল করে। আবার তারা তাদের স্বাভাবিক টিকটকার জীবনে ব্যাক করে এবং আগের মতো টিকটক করে এবং আগের মতো মার খেতে থাকে।
এই যে ইউটিউবাররা, তোমরা যারা আমাকে মতো টুকাই টিকটকার করে রোস্ট করো, আমরাও জানি যে আমরা টুকাই, তারপরেও ভালো মন্দ যাই বলো, এই টুকাই গো নাম নিয়েই কিন্তু ফরিউতে।
একদম ঠিক বলছেন ওমর ভাই, এইগুলো হইলো টিকটক আর টুকাইদের মনের কথা। তো আজকের মতো বিদায় নিচ্ছি প্রিয়, ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও। কিছু আবালদেরকে বলেছ তোমাদের জানাই আল্লাহ হাফেজ।